কিছু মানুষ আছে যে বাংলাটাকে একটু ইংলিশ ইংলিশ করে বলে ফেলে। আর স্পেশালি দেখা গেছে যে আজকালকার এই গুলশান ধানমন্ডির পোলাপাইন আছে না, যারা দেখা গেছে একটু কয়েকদিন ধরে ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করতেছে, মানে যদি আবার বাংলা টান চলে আসে সবাই মনে করবে যে সে তো মনে হয় ইংলিশ মিডিয়ামে পড়ে না, এই বাংলা টান চলে আসলো,
তুমি না ইংলিশ মিডিয়ামে পড়ো আমি জানতাম।
ভাব ধরতে গিয়ে বলে ফেলে যে ভাইয়া কেমন আছেন? হ্যাঁ আমি ভালো আছি। How are you brother bro? Yeah that's good dude, how you doing, what's up dude? এর মধ্যে কি আছে? কিছুই নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনি সারা দুনিয়ার যত দোয়া আছেন সব কিছু করে ফেললেন ওই ব্যক্তিটার জন্য। সে আবার যখন আপনার জন্য দোয়া করলো ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, এর চেয়ে যদি ভালো কিছু দুনিয়াতে কোনো গ্রিটিংস যদি থাইকা থাকে, এর চেয়ে সুন্দর কোনো গ্রিটিংস হইতে পারে না। সুতরাং what's up dude, how you doing, how are you, এগুলোর মধ্যে কোনো ভ্যালু নেই।